এই পাখিটার কথা কি আপনারা ভুলে গেছেন? আমি কিন্তু এখনও ভুলতে পারিনি, কারণ কিছুদিন আগে এই পাখিটাকে আমি তার বাসায় দিয়ে আসছিলাম। তখন কিন্তু পাখিটা একদমই ছোট ছিল, মানে ডিমের থেকে হওয়া বাচ্চা যেরকম হয় না ওইরকম পাখির বাচ্চাটা ছিল। এর আগে একটা ব্লগে আপনাদেরকে দেখাইছি। আর এই পাখিটাই আমি কয়েকদিন পরে দেখতেছি আজকে হচ্ছে নিচে নামছে, কারণ আমি যে বাসায় ওকে রেখে আসছিলাম ওইটা কিন্তু আমাদের উঠানের মধ্যে এই চড়ুই পাখির বাসাটা। আর ওই বাসাতে এই পাখিকে রেখে আসছিলাম। আসার পরে কয়েকদিন আমি ভালো করে দেখতেছিলাম পাখিটার কী অবস্থা। মাঝে মাঝে দেখতাম যে শব্দ হয়, মানে চিক, এরা যে কিচিরমিচির শব্দ করে ওই শব্দটা আমি পাইতেছিলাম মানে রেখে আসার পরে। আর এটাকে আমি যেভাবে পাইছিলাম, এই যে দেখতেছেন এটা হচ্ছে তার বাসা। এখানে চড়ুই পাখি দেখা যায় যে প্রত্যেকটা মানুষের বাসার মধ্যে যদি কোনো ফাঁকা ফাঁকি থাকে ওগুলোর মধ্যে কিন্তু বাসা তৈরি করে তার মধ্যেই থাকে। আর আমাদের এই দরজার ওপরে এই ফাঁকাটার মধ্যে তারা বাসা তৈরি করছে। সেই অনেক দিন থেকে আমি বিয়ের পরে থেকে দেখতেছি চড়ুই পাখিগুলো এখানে থাকে। আর এই পাখিগুলো মনে করেন যে বাচ্চা ফোটা বাচ্চা বড় হয়, আবার বাচ্চা ফোটা আবার বাচ্চা, এভাবে বড় হইতেছিল। আর এই পাখিটা কয়েকদিন আগে আমি ঝড়ের মধ্যে দেখি যে মানে আমাদের চালের উপর পড়ে রয়েছে। আমি হঠাৎ করে চোখ গেছে দেখি যে পাখিটা কেমন জানি একটু লড়তেছিল। পরে দেখি যে এটা পাখি। তারপরে নামায়া হাতের যখন নিছি, বিশ্বাস করেন পাখিটা এত গাওটা এত বেশি ঠান্ডা ছিল, মনে হয় কি প্রথম পাখি মানে বাচ্চা ঠান্ডায় হাত পা একবারে কেমন জানি করতেছিল পাখিটা। তখন আমি একটু গরমে নিয়ে যেয়ে তারপরে পাখিটাকে তার বাসার মধ্যে দিয়ে আসছিলাম তার বাবা মার কাছে। তার বাবা মা তাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল, সেই কীরকম করতেছিল, দিয়ে আসছিলাম। এখন দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ পাখিটা। আর এই পাখিটা এখন একটু উড়া শিখছে, এই জন্য মনে করেন যে ওই বাসা থেকে তার বাবা মা হচ্ছে কোথায় যেন গেছে এই খাওয়ার জন্য, বাসা থেকে খালি চিল্লাচিল্লি করতেছিল, মনে হয় তার বাবা মা ডিম পারবে এই জন্য অন্য জায়গায় চলে গেছিলো, অন্য বাসায় চলে গেছিলো। এই জন্য মনে করেন যে পাখিটাকে খাওয়ানোর মতো কেউ হয়তো বা ছিল না, এই জন্য পাখিটা নিচে চলে আসছে খাওয়া খাবার খাওয়ার জন্য। আর এর মধ্যে পাখিটা দেখি যে বিড়াল হচ্ছে তাড়া করতেছে। আমার শাশুড়ি বলতেছিল যে বিড়াল তাড়া করতেছিল, সকাল থেকে উঠে দেখে যে এই অবস্থা এই পাখিটার। আমি তো কিন্তু প্রথমে দেখছিলাম না, কোয়েল পাখিকে খাবার দেওয়ার পরে আসে দেখি যে এই পাখিটা এরকমভাবে ঘোরাঘুরি, আমার হাজবেন্ড ধরে নিয়ে আসছে পাখিটাকে। আমি বললাম যে এটা কোথায় পেলেন? বলতেছিল যে উঠানের মধ্যে ঘোরাঘুরি করতেছে, বিড়াল হচ্ছে খাওয়ার চেষ্টা করতেছিল। তা আমি বলছি এই পাখিটা তো আমি হচ্ছে তার বাসার মধ্যে কয়েকদিন আগে রাখছিলাম, এই পাখিটাকে আমি মাঝে মাঝে দেখতে দেখতেছিলাম যে ঠিক আছে কিনা। তো এই পাখিটা ওখান থেকে নামে আসছে, পরে আমি ভালো করে ধরলাম, আমার অনেক বেশি আনন্দ লাগতেছিল যে পাখিটা এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই তারপরে পাখিটাকে আজকে যেহেতু নামছিল উঠতে পারতেছিল না, উড়ার এখনো শক্তি হয়নি, এজন্য মনে করেন যে ওইভাবে উড়াউড়ি করতেছে। আর এখানে এই পাখিটাকে নিয়ে থাকতে থাকতে তার মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে আমি রান্না করব হচ্ছে কলিজা, গিলা, তারপরে গলা, এগুলো সব কিছু মিলে আজকে এটা হচ্ছে ভুনা করব।
আর এটা কিন্তু কিছুদিন আগে বড় আম্মু হচ্ছে টাকা দিচ্ছিলো, সেটাতে কি কিনে আইনে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। আজকে পরিষ্কার করে ভাবলাম যে এটা রান্না করি। আর সারাদিন দেখা গেছে যে এই পাখির সাথে থাকতে কিন্তু আমার সময় গেছে, কারণ পাখি আমার কাছে এত বেশি জ্বালাতন করছে। আর পাখির এই জ্বালাতনটা না আমার একদমই কষ্ট লাগে না, আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ এই পাখিটাকে যেহেতু আমি নিজেই তার বাসার মধ্যে রেখে আসছিলাম, এই জন্য মনে করেন যে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এইদিকে দেখি বাবা পাখিটা হঠাৎ করে আসছিলো, আসে হয়তো বা খাবার খাওয়াইতেছিল। আমি এখানে একটু দেখতে আসছিলাম যে পাখিটার কী অবস্থা। আর আমার দিকে পাখিটা উড়ে চলে গেল, আর ছোট পাখিটা আমার দিকে ভিতরে চলে গেছে, মনে করছে আমি তাকে আবার ধরতে আসছি। কারণ প্রত্যেকবারে যখন সে এই মুখে আসে চিল্লাচিল্লি করে, মানুষ দেখলে কিংবা ওর বাবা মা যদি বাইরে থাকে উড়াউড়ি করে, তখন ও বাইরে চলে আসে ওড়ার জন্য। আমি তখন ধরে দেখা যায় যে ভিতরে তুলে দিই, কারণ সে তো আর একা একা বাসায় উঠতে পারবে না অত ওপরে। তার বাবা মা যেহেতু এখনও তাকে ভালোভাবে উড়া উড়াউড়ি করা শেখায়নি, এই জন্য মনে করেন যে ভালো একটা উঠতে পারে না, বারবার হচ্ছে পড়ে যাইতেছিল, মানে নামতেছিল ঠিক আছে, কিন্তু হচ্ছে উঠতে পারতেছিল না। আর এভাবে যদি সে নিচে থাকে তাহলে কিন্তু তাকে বিড়াল ধরে খেয়ে ফেলবে। আমি খালি এই পাখিটার জন্য সারাদিন চিন্তা করলাম যে আল্লাহ, এই পাখিটাকে যেহেতু আমি প্রথমে বাঁচাইতে পারছি, এবারেও যেন বাঁচাইতে পারি, এই পাখিটার যেন কোনো ক্ষতি না হয়। আর যদি ক্ষতি হয়, ক্ষতি হওয়ার আগে যাতে অন্তত আমার সামনেই পড়ে আর আমি পাখিটাকে তার ঘরে রেখে আসতে পারি। আর এখানে পাখিটা আবার নামছিল, মানে এই দিনের মধ্যে যে কয়বার নামলো, এর মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, তার মধ্যে পাখিটা নামছিল। পরে ভাবলাম যে পাখিটাকে এই খাঁচার মধ্যে ধরে রেখে আমার কাজগুলো সেরে আসি, তারপরে হচ্ছে তার বাসায় তুলে দেবো নি। কারণ যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, এই বৃষ্টির মধ্যে দেখা যায় যে এই গা ভিজে যাবে, পাখি হয়তো বা ঠান্ডা লাগতে পারে, এই জন্য ওখানে রাখছিলাম। আর মা পাখিটা দেখেন খাবার খাওয়ানোর জন্য এখানে আসছে, আর আমাকে দেখে নিচে চলে গেল, আর ছোট বাচ্চাটাও ওই দিক চলে গেল যাতে তার মা তাকে খাওয়াইতে পারে। আর এই পাখিটা মনে করেন যে এত বেশি কিউট ছিল, আমি তাকে যখন বারবার ধরতে যাইতেছিলাম, এই যে দেখেন তার মা কি সুন্দর করে খাওয়াইতেছিল। এই চড়ুই পাখির বাচ্চাদেরকে মনে হয় তার বাবা মা যতদিন না ওরা শেখায় ততদিন কিন্তু তাদের পাশে থাকে। আমি জানি না তার বাবা মার কী হয়েছে, তাকে রেখে অন্য জায়গায় চলে যাচ্ছে। এই যে দেখেন আমি তাকে হচ্ছে ধরছি জন্য সে আমাকে কামড় দিতেছে। আমার ভালো লাগছিল। একবার ভাবলাম কি জানেন, এই পাখিটা যদি বারবার এইভাবে উড়ে নিচে নামে, তার বাবা মা যদি তাকে না নেয়, গ্রহণ না করে, তাহলে ভাবলাম যে এই পাখিটাকে আমি বাসায় নিয়ে যাব, মানে আমার আম্মুর বাসায় নিয়ে যাব। ওখানে আমার ছোটো বোনকে দিলে আমার ছোটো বোন অনেক বেশি খুশি হবে। অনেক আমার ছোটো বোন কিন্তু পশু পাখির প্রতি অনেক বেশি তার ঝোঁক আছে, মানে সে কিন্তু পশু পাখিকে অনেক বেশি ভালোবাসে, আর তাকে দিলে কিন্তু সে হচ্ছে এই পাখিটাকে পালতে পারতো। তারপরে বাসায় তুলে দিয়েছিলাম, তারপর দেখলাম যে না ঠিকই আছে পাখিটা। পরে দেখি যে বাসা থেকে আর বের হয় না, এখন পাখিটা ঠিক আছে আল্লাহর রহমতে, পাখিটার আর কোনো ক্ষতি হয়নি। এর এটাই লাস্ট তুলে দিছিলাম আমি, তারপরে পাখিটার আর ক্ষতি হয় না। আর এত বেশি পিকলুস ছিল এই পাখিটা, বারবার খালি উড়ে উড়ে নামতেছিল। আর এই যে এখন তুলে দিতেছি, তারপরে কিন্তু আর নামেনি। এরপরে তার বাবা মা এসে মাঝে মাঝে খাওয়ায় রাইখে চলে যায়। এখন পাখিটা আল্লাহর রহমতে অনেক বেশি সুস্থ আছে, আমার আর বাসায় নিয়ে যাওয়া লাগলো না আমার ছোটো বোনের জন্য। আমি তো এই পাখি নিয়ে অনেক টেনশনে ছিলাম। সবাই পাখিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পাখিটাকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।